সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় জৈব উপায়ে পোকামাকড় দমন। ফসলের জমিতে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আক্রমণ করে থাকে এবং সেই সকল কীটপতঙ্গের আক্রমণ থেকে ফসলকে রক্ষা করার জন্য আমরা সচরাচর বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি। যে সকল কীটনাশক সাধারণত উপকার মানে ফসলের ক্ষতিকর পোকামাকড় তো মেরেই থাকে, কিন্তু সাথে সাথে আরও অনেক উপকারী পোকামাকড় মেরে থাকে এবং এটা মানব দেহ স্বাস্থ্যের জন্য এবং পরিবেশের জন্য ক্ষতিকর। তো সেই জন্যই আসলে এই আহ, আমরা বিকল্প উপায় হিসাবে জৈব উপায়ে বা জৈবিক উপায়ে পোকামাকড় দমন। এখন এই জৈবিক উপায়ে পোকামাকড় দমন বলতে কি বোঝায়? ফসলের ক্ষতিকর পোকামাকড় দমনে যখন কোনো জীব বা জীবাণু ব্যবহার করা হয় তখন তাকে জৈব উপায়ে আহ, পোকামাকড় দমন বা জৈবিক দমন বলা হয়। এখন কেন আমরা জৈবিক উপায়ে পোকামাকড় দমন করব? প্রথমত, ক্ষতিকর কীটনাশক বা রাসায়নিক পদার্থের ব্যবহার কমানো, আমরা বিকল্প উপায়ে ব্যবহার এই জৈবিক উপায়ে ব্যবহার করব। এবং আমরা যদি জৈবিক উপায়ে কীটপতঙ্গ দমন করি তাহলে যে খাদ্য উৎপাদিত হবে সেই উৎপাদিত খাদ্য নিরাপদ এবং রাসায়নিক ক্ষতিকর মুক্ত হবে। তারপরে এটা পরিবেশ বান্ধব, পরিবেশের কোনো ক্ষতি করে না, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটার খরচ কম এবং সহজলভ্য। এই সকল কারণেই আমরা এই জৈব উপায়ে পোকামাকড় দমন করব। এখন জৈব উপায়ে পোকামাকড় দমনের কি কি উপায় আমরা অবলম্বন করব সেই উপায়গুলো নিয়ে আমি এখন একটু বিস্তারিত আলোচনা করব। প্রথম হলো পরভোজী পোকা দ্বারা পোকা দমন। পরভোজী বা পরজীবী দুই ধরনই হতে পারে। পরভোজী হলো যে সকল পোকা অন্য পোকাকে শিকার করে খেয়ে থাকে, আর পরজীবী হলো যে সকল পোকা অন্য জীব পোকার দেহে বাস করে, সেই পোকার দেহে ডিম পাড়ে, এইভাবে আহ, সেই পোকাকে ধ্বংস করে থাকে। এগুলো হলো পরভোজী বা পরজীবী পোকা। আহ, সাধারণত আমি এখানে কতগুলো পোকার আহ, নাম এবং ছবি সহ দিয়েছি। Ladybird beetle, carabid beetle, staphylinid beetle, praying mantid, dragon fly, damsel fly, তারপরে বিভিন্ন ধরনের মাকড়সা, বিভিন্ন ধরনের বোলতা, টোরোমালিড, ইয়ারউইগ, আরও অনেক পোকা আছে। এবং এই পোকা দিয়ে কীভাবে পোকা দমন করা যায় সেটার উপরে আমার এক আরেকটি ভিডিও আছে, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং আমি এই ভিডিওর ডেসক্রিপশনে সেটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দ্বিতীয় যে উপায়টি সেটা হলো জমিতে পাখি বসার ব্যবস্থা করা। পাখি বসার জন্য আমরা আহ, জমিতে গাছের ডাল বা বাঁশের কঞ্চি পুঁতে দিতে পারি, যেখানে দোয়েল, শালিক, ফিঙে বিভিন্ন ধরনের পাখি এসে বসবে এবং তারা পোকাকে শিকার করে খাবে। এইভাবে আহ, ফসলের জমি থেকে পোকার উপদ্রব কমানো যায়। এরপরের উপায় হলো জমিতে ধানের জমিতে ব্যাঙ ছেড়ে দেওয়া। ধানের জমিতে সাধারণত পানি থাকে এবং এই পানিতে ব্যাঙ বাস করে। অনেকেই আহ, বুঝে না বুঝে ব্যাঙ ধ্বংস করে থাকে বা ব্যাঙ মেরে থাকে, কিন্তু এটা আমাদের এই ব্যাঙ আমাদের কোনো ক্ষতি করে না, বরং আরও উপকার করে থাকে। ব্যাঙ কীভাবে উপকার করে? ব্যাঙ সাধারণত ধানের জমিতে যে সকল পোকামাকড় থাকে এরা লাফিয়ে সে সকল পোকামাকড় খেতে পারে। আহ, অনেক সময় বিভিন্ন ধরনের পোকামাকড় আহ, পানিতে পড়ে যায়, সেগুলো ব্যাঙে খেতে পারে। আবার কিছু কিছু পোকা আছে পানিতে ডিম পাড়ে, ডিম ফুটে লার্ভা বের হয়, সেগুলো ব্যাঙে খেয়ে ধ্বংস করতে পারে। এইভাবে ব্যাঙ আহ ফসলের জমি থেকে পোকামাকড় দমন করতে সহায়তা করে থাকে। এরপরে আছে ধান খেতে আমরা মাছের চাষ করতে পারি। ধান খেতে তো সাধারণত পানি থাকে, সেই পানিতে আমরা মাছ চাষ করলে একদিকে আমরা অতিরিক্ত একটি ফসল পাবো, দ্বিতীয়ত ধানের জমিতে যখন মাছ ছাড়া হয় সেই মাছ দ্রুত ধানের জমিতে চলাফেরা করার সময় ধানের আহ, গাছ যে নড়াচড়া করে সেই নড়াচড়ার ফলে অনেক পোকা পানিতে পড়ে যায় এবং সেগুলো এই মাছে খেয়ে ফেলে। আবার অনেক পোকা পানিতে ডিম পাড়ে, ডিম এবং ডিম ফুটে যে বাচ্চা বের হয়, লার্ভা বের হয়, সেই লার্ভাগুলো মাছের খাদ্য। এইভাবে আহ, ধানের জমিতে যদি আমরা মাছ চাষ করে থাকি তাহলে মাছ এইভাবে পোকামাকড় দমন করতে সহায়তা করে থাকে। এরপরে আছে বিভিন্ন ধরনের জীবাণু, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস। এই জীবাণুগুলো কি করে থাকে? জীবাণুগুলো ওই পোকার দেহে রোগ সৃষ্টি করে থাকে। যেমন ধানের শীষ কাটা লেদা পোকা, লেদা পোকা দমনে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস নামক ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া চার থেকে আট আউন্স একশো লিটার পানিতে গুলিয়ে এক একর জমিতে দুই থেকে তিন দিন ছিটালে সেই ব্যাকটেরিয়াগুলো কি করবে? ওই পোকার দেহে রোগ সৃষ্টি করবে, পোকা রোগে আক্রান্ত হবে, ব্যাকটেরিয়ার কারণে রোগে আক্রান্ত হয়ে পোকা মারা যাবে, কিন্তু এই ব্যাকটেরিয়া ধানের বা মানুষের কোনো ক্ষতি করবে না। তারপরে ছত্রাকের ক্ষেত্রে আছে অ্যান্টামোপথোরা জাতীয় ছত্রাকের স্পোর ছিটিয়ে ঘাস ফড়িং, মাছি পোকা এবং ছার পোকা এগুলো দমন করা যায়। একইভাবে ওই ছত্রাক ওই পোকার দেহে রোগ সৃষ্টি করে পোকা মারা যায়। বাংলাদেশে ভাইরাস ব্যবহার করেও পোকা দমন করা হয়েছে, যেমন বাংলাদেশের নিউক্লিয়ার পলিহেড্রোসিস ভাইরাস পাটের ঘোড়া পোকা ও বিছা পোকা দমনে ব্যবহার করা হয়েছে। এরপরে পরজীবী কৃমি, বিভিন্ন ধরনের কৃমি যেগুলো খালি চোখে দেখা যায় না, মাটিতে বাস করে, সেগুলো দিয়েও আমরা পোকামাকড় দমন করতে পারি। যেমন নেমাথেলমেন্থিস শ্রেণির ছেচল্লিশটি প্রজাতির বিভিন্ন বিটল, এই কৃমিগুলো বিভিন্ন বিটল পোকা, ফড়িং, তেলাপোকা, মথ ইত্যাদি পোকার দেহে বাস করে এবং ওই পোকার ক্ষতি করে থাকে, পোকার পপুলেশন কমিয়ে দেয়। এরপরে মেহগনির ফল এবং বীজ থেকে সংগৃহীত নির্যাস, বিভিন্ন উপায়ে মেহগনির ফল এবং বীজ থেকে নির্যাস বা তেল তৈরি করা হয়। এটা কীটনাশক হিসাবে, জৈব কীটনাশক হিসাবে ব্যবহার করা হয় এবং এটি ফসলের বা মানব দেহের বা প্রাণীর দেহের কোনো ক্ষতি করে থাকে না। ঠিক হ্যাঁ, তেমনইভাবে নিম থেকে, নিমের পাতা, নিমের বীজ, ফল এগুলো থেকে, নিমের ছাল এগুলো থেকে যে নির্যাস তৈরি করা হয় এবং সেই নির্যাস থেকেও জৈব কীটনাশক ব্যবহার করা হয় এবং প্রয়োগ করে আহ, আমরা পোকামাকড় দমন করতে পারি এবং এই নিমের যে নির্যাস আমাদের মানব দেহের বা ফসলের কোনো ক্ষতি করে না বা পরিবেশেরও কোনো ক্ষতি করে না। একইভাবে তামাক পাতার নির্যাস, যেখানে নিকোটিন সালফেট আছে, নিকোটিন সালফেট ব্যবহার করে ফসলের কাণ্ড বা পাতায় কীটপতঙ্গের আক্রমণ প্রতিরোধ করা যায়। এরপরে আছে গুদামজাত বীজকে পোকামাকড় থেকে রক্ষা। আমরা যে সকল বীজ গোলায় বা গোদামে রেখে দেই সে সকল বীজে বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে বীজকে ক্ষতিগ্রস্ত করে ধ্বংস করে দেয়। সেই সকল ক্ষেত্রে আমরা কি করতে পারি? বীজ পোকার উপদ্রব থেকে রক্ষার জন্য বীজের বস্তায় নিমের পাতা, নিমের শিকড়, আপেলের বীজের গুঁড়া, বিষ কাঁঠালি ইত্যাদি মেশানো। এই যে ডান পাশে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি এক ধরনের মরিচ গাছের মতো, এটা হলো বিষ কাঁঠালি। এটার পাতা আমরা এই বস্তার উপরে রেখে দিলে পরে পোকার আক্রমণ হবে না, পোকা থেকে পোকা এগুলো থেকে দূরে থাকে। এখন আমরা এই এই এইগুলো আমরা কীভাবে ব্যবহার করব সেটার জন্য একটা কৌশল বা পরিকল্পনা। সাধারণত দুইটি কৌশল অবলম্বন করা যায়। এক নম্বর হলো প্রাকৃতিক নিয়মে যেসব স্থানে পরভোজী কীটপতঙ্গ বেশি পরিমাণে জন্মে সেসব স্থান থেকে সেগুলোকে সংগ্রহ করে কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত জমিতে এইগুলো ছেড়ে দিতে হবে, ফলে এরা ওই আক্রান্ত জমির পোকামাকড়কে ধ্বংস করবে। আরেকটি উপায় হলো প্রচুর পরিমাণে শিকারী পাখি, প্রাণী, রোগ জীবাণু গবেষণা করে উৎপন্ন করতে হবে এবং যখন ক্ষতিকর পোকার সংখ্যা বেড়ে যায় তখন ওগুলো ছেড়ে দিতে হবে। এই দুইটি উপায়ে আমরা পোকামাকড় দমন করতে পারি। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।